অবিলম্বে তার অনুসন্ধানমূলক সংবাদ প্রচার করতে গিয়ে আমরা প্রায় আমরা বলছি যে প্রশাসনের সর্বোচ্চ ভাবে পুলিশ তৎপরতা চালায় এই দাবি।
প্রিয় সাংবাদিক ভাই ও সাংবাদিক পেশা, তো এই পেশাটা যারা জড়িত তারা জীবনের মায়া ত্যাগ করে প্রতিটা নিউজ তারা কভারেজ করে। শিক্ষক বলেন, রাজনীতিবিদ বলেন, যারাই বলেন, প্রশাসনের এই মামলা বলেন, হামলা বলেন, সাংবাদিক যদি কোনো সংবাদ সংগ্রহ, পড়াশোনার নিরাপত্তা আছে, রাজনীতির নিরাপত্তা আছে, কিন্তু সাংবাদিকের কোনো নিরাপত্তা নাই। তাই আমরা চাই প্রশাসনের কাছে আকুল আবেদন যে আমরা যারা সাংবাদিক, আমাদের সহকর্মী লুৎফুর রহমান ফকিরকে যারা আহত করেছে, তারা নির্মমভাবে হত্যা করার পরিকল্পনা করেছিল, আমার প্রিয় সংগঠন Bangladesh জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সাংবাদিক ইসমতের উপর হামলার প্রতিবাদ এবং নিন্দা জানানোর জন্য আজকে আমরা প্রেস ক্লাব সহ সমস্ত সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি অতি সত্বর ওই হামলাকারীকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, নতুবা আমরা রাজপথে নামতে বাধ্য হব। সাংবাদিকের উপর হামলা বরদাস্ত করা যাবে না এবং বরদাস্ত করব না। Bangladesh এর সমস্ত সাংবাদিকরা যখন জেগে উঠবে তখন এই সরকারের তখ্ত তাওস, তার সিংহাসন টলমল হয়ে উঠবে। এতে সাংবাদিকদের খেপাবেন না, সাংবাদিকদেরকে সহযোগিতা করুন। দেশ চালাতে হলে সাংবাদিক লাগবে, সাংবাদিকদেরকে আপনারা সহযোগিতা করবেন, সাংবাদিকদের সমস্ত তথ্য দিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, নতুবা আপনারাই আপনাদের বিপদ ডেকে আনবেন। আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে নামবো, রাজপথে আন্দোলন শুরু করব। আমরা কোনো সাংবাদিকের উপর হামলা আমরা কোনো অবস্থায় বরদাস্ত করব না। আজকের এই প্রতিবাদ মিছিল থেকে আমরা প্রতিবাদ মানববন্ধন থেকে আজকে আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা অতি সত্বর এই হামলাকারীকে গ্রেপ্তার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন, নাহলে সরকারের অবস্থা আমরা কাহিল করে ফেলবো। সকলকে ধন্যবাদ।
সাংবাদিক সহকর্মীবৃন্দ, আমার প্রিয় পেশা সাংবাদিক পেশা, তো এই পেশাটা যারা জড়িত তারা জীবনের মায়া ত্যাগ করে প্রতিটা নিউজ তারা কভারেজ করে। সীমান্তে বলেন, রাস্তায় বলেন, যত দূর দূর বলেন, যদি আমরা সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন না করতে পারি, তাহলে সমাজের কেউ এই সাংবাদিকের তথ্য ছাড়া কোনো কিছু করতে পারবে না। প্রশাসন বলেন, শিক্ষক বলেন, রাজনীতিবিদ বলেন, যারাই বলেন, এই প্রশাসনের এই মামলা বলেন, হামলা বলেন, এই সাংবাদিক যদি কোনো সংবাদ সংগ্রহ করে না দেয় তা তারা কোনো কিছু করতে পারবে না। তাই আমরা দেখেন আমাদের যে সাংবাদিকরা আছে তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, অনিশ্চিত নিরাপত্তা। পড়াশোনার নিরাপত্তা আছে, রাজনীতিবিদের নিরাপত্তা আছে, কিন্তু সাংবাদিকের কোনো নিরাপত্তা নাই। তা আমরা চাই প্রশাসনের কাছে আকুল আবেদন যে আমরা যারা সাংবাদিক পেশায় জড়িত তারা যেন নিরাপত্তা পায়, নিরাপত্তা পাবে, তারা যেন সাংবাদিক পরিবেশন করতে পারে, নিউজ কভারেজ করতে পারে। তা আমাদের আকুল আবেদন যে আমাদের সহকর্মী লুৎফুর রহমান ফকিরকে যারা আহত করেছে, তারা নির্মমভাবে হত্যা করার পরিকল্পনা করেছিল, তাদেরকে তার অতি সত্বর তাদের গ্রেপ্তার করা হয় এবং আইনের মাধ্যমে তার সর্বোচ্চ শাস্তি আমি দাবি করছি। সেই সাথে আমার প্রিয় সংগঠন Bangladesh জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।